আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফুলে এভাবে হাত দিয়ে ছোঁয়াচ্ছেন কেন?
পরাগায়ন করার জন্য, জানে মাছি তো আসে না এখন, ওই ওষুধ দেওয়ার জন্য মাছি আসে না, তাই হলো এইভাবে পরাগায়নটা করতে হয়।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা যে ফুলে হাত লাগানো দেখছি এটি শুধুই ফুল নয়, এটি কোটি টাকার সম্পত্তি, অর্থাৎ এটাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড।
হুম,
এটি সেই পেঁয়াজের বীজ,
পেঁয়াজের বীজ এটাই।
একেবারে কদম ফুলের মতো ফুটে আছে এবং এই ফুল ফুটে যাওয়ার পরপরই এর মধ্যে কালো রঙের দানা তৈরি হবে, যেটি অনেক দামি, প্রায় এক কেজি দশ হাজার টাকার মতো দামি।
হ্যাঁ হ্যাঁ, দানা তো, হ্যাঁ জি
আমার কাছে খুব অবাক লাগে যে এত দামি একটা ফসল, অথচ শুধুমাত্র আমাদের বিবেচনা বহির্ভূত কাজের জন্য এই ফসলটির পরাগায়ন প্রাকৃতিকভাবে আর হচ্ছে না।
জি হ্যাঁ, আগে ছিল, নেই।
আগে তো অনেক মৌমাছি ছিল, এখন মৌমাছি নেই। চিন্তা করতে পারেন যে আমরা এই যে প্রকৃতি, পরিবেশ আমরা কিভাবে বিষাক্ত করে তুলেছি যে এখন মৌমাছির সংখ্যা এত কমে গেছে, একেবারে নেই। পুরো জমিতে কোথাও মৌমাছির দেখা নেই। এ কারণেই আমাদের সোলাইমান কাকা হাত দিয়ে ছুঁয়ে দিচ্ছেন এবং এভাবেই এই ফসলের পরাগায়ন ঘটাচ্ছেন। এটি কতদিন পর পর করতে হয়?
এটা এই এইভাবে পনেরো দিন করা লাগবে।
আচ্ছা আচ্ছা
পনেরো দিনের ভিতরেই দানা এসে যাবে।
আচ্ছা,
তখন ওই কালোটা এসে গেলে পরেই তখন এই কাটা যাবে, এই এছাড়া আর কিছুই না।
হুম হুম হুম, কিন্তু বেশ কষ্টসাধ্য।
হ্যাঁ, কষ্টসাধ্য, এই দৈনিকই এটা করা লাগে পনেরো দিন।
আচ্ছা, আপনাদের ছোটবেলার কথা যদি আমি একটু স্মরণ করার চেষ্টা করি, ওই সময় তো মৌমাছির সংখ্যা ছিল অনেক।
হ্যাঁ, তখন ছিল, তখন তো আর ওষুধ দিত না।
ও আচ্ছা, তার মানে আপনি বলছেন মাত্রা অতিরিক্ত কীটনাশক স্প্রে করার কারণে মৌমাছি শেষ।
হ্যাঁ, মাছি আস, হ্যাঁ, মৌমাছি আসতে পারে না।
একটা অন্যরকম বিষয় শিখলাম যে এত চমৎকার একটি ফুল, ফুল মানেই মৌমাছিকে আকৃষ্ট করার জন্য যথেষ্ট কিছু সেখানে আছে, অথচ এই ফুলের এখানে একটিও মৌমাছির দেখা নেই।
জি,
আমরা সারা মাঠে আমরা এত বেশি কীটনাশক স্প্রে করছি, আমাদের বাতাসটা এত বেশি বিষাক্ত হয়ে গেছে, পুরো মাঠেই মৌমাছির দেখা নেই। এ কারণেই এটি হাত দিয়ে পরাগায়ন করতে হয়। ঠিক কিভাবে করতে হয় আমাকে এটা দেখাবেন একবার?
পরায়ণ করতে হয় এইভাবে।
আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার।
হুম,
মানে এটা কি প্রত্যেকটা ফুলেই হাত ছোঁয়ানো লাগবে?
হ্যাঁ, প্রত্যেক যেটা ওই ফুলে গেছে
আচ্ছা আচ্ছা,
ওইটার উপরে দিলে পরে ওই মোমটা সরে যায়, হাতে এসে যায়।
হুম হুম হুম, দারুণ। দেখেন, একজন বিজ্ঞ মানুষ, উনি ওনার জীবনে কৃষিকাজের সাথে যুক্ত আছেন দীর্ঘদিন।
হ্যাঁ।
সেই মানুষটার কাছে আমরা শিখলাম যে আসলে মৌমাছির সংখ্যা যখন কমে গেছে, মৌমাছি একেবারে নেই, ঠিক সেই সময় এই দামি উচ্চ মূল্যের ফসলটির পরাগায়ন সম্পূর্ণ করার জন্য তিনি হাত দিয়ে ছুঁয়ে দিচ্ছেন। এটি সত্যিই চমৎকার ব্যাপার এবং আমাদের পরিবেশ আমরা কতটা বিষাক্ত করে তুলেছি এটি হচ্ছে তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত।